অবশেষে গোপনে রমজান মাসেই বিয়ে করার ঘোষণা দিলেন শাকিব খান। কে সেই পাত্রী? ঢালিউড শীর্ষ তারকা শাকিব খান আবারও শিরোনামে। দীর্ঘদিন ধরে তার বিয়ে নানা গুঞ্জন চলছিল। অবশেষে রমজান মাসেই গোপনে বিয়ে করার ঘোষণা দিলেন এই সুপারস্টার। তবে প্রশ্ন থেকে যায়, কে হচ্ছেন তার নতুন জীবনসঙ্গী? শাকিব খান বরাবরই তার ব্যক্তিগত জীবন নিয়ে চুপচাপ থাকতে পছন্দ করেন, কিন্তু এবার তিনি নিজেই জানিয়েছেন, আমি জীবনের নতুন এক অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছি। রমজান মাস বরকতময়, তাই আমি চেয়েছি এই পবিত্র সময়েই সবকিছু সম্পন্ন করতে। এই ঘোষণার পর থেকে ভক্তদের কৌতূহল তুঙ্গে। তার প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনের সঙ্গেই তার সম্পর্ক নিয়ে কম আলোচনা হয়নি। তাহলে কি পুরনো কাউকে ফিরিয়ে আনছেন তিনি, নাকি এবার একেবারেই নতুন কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন? বিশ্বস্ত সূত্র বলছে, শাকিব খান এবার ইন্ডাস্ট্রির বাইরের কাউকে বিয়ে করতে পারেন। তবে এ নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। শাকিব নিজেও কনের পরিচয় গোপন রেখেছেন, তবে বলেছেন সঠিক সময়েই সবাই জানতে পারবেন। শাকিব খানের বিয়ের ঘোষণা আসার পর সোশ্যাল মিডিয়ায় ভক্তদের ঝড় বয়ে গেছে। কেউ বলছেন এটি নিছকই গুঞ্জন, আবার কেউ মনে করছেন এটি হয়তো এবার স্থায়ী সম্পর্কের জন্য প্রস্তুতি। শাকিব খান নিজেই বলেছেন এবার তিনি সংসার জীবনকে গুরুত্ব দিতে চান। তার ভাষায়, আমি সবসময় কাজে ব্যস্ত থেকেছি, কিন্তু এবার পরিবারকেও সময় দিতে চাই। তাহলে কি রমজান মাসের মধ্যেই চমক আসতে চলেছে? সময়ই বলবে। তবে ভক্তরা ইতিমধ্যে অপেক্ষায় আছেন কবে, কোথায় এবং কাকে বিয়ে করছেন শাকিব খান। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।